সন্দেশখালিকাণ্ডের আঁচ কলকাতাতেও বিজেপি মহিলা মোর্চার তরফ থেকে মিছিল করা হচ্ছে, যেখানে অগ্নিমিত্রা পলও আমাদের রয়েছে দেখতে পাচ্ছি, এবং সেই মিছিলের সঙ্গে আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায়ও রয়েছে। অর্ণব,
দেখো, এই মুহূর্তে আমরা রয়েছি কলেজ স্ট্রিট থেকে আমরা জাস্ট এগিয়েছি, বিধান সরণি ধরে এই মিছিল যাচ্ছে এবং যেরকম ভাবে দেখা যাচ্ছে যে মহিলা মোর্চার পক্ষ থেকে এই মিছিল করা হচ্ছে। অগ্নিমিত্রা পাল রয়েছেন, ফাল্গুনী পাত্র রয়েছেন, তার পাশাপাশি মহিলা মোর্চার সর্বভারতীয় যিনি সভাপতি রয়েছেন তিনি রয়েছেন। সবাই মিলে এই মিছিল ইতিমধ্যেই শুরু হয়েছে এবং সেই মিছিল আমরা দেখতে পাচ্ছি যে মিছিল ইতিমধ্যেই কিন্তু কলেজ স্ট্রিট ক্রস করে গিয়েছে এবং মিছিল এগিয়ে যাচ্ছে। তো আমরা কথা বলার চেষ্টা করব যিনি প্রেসিডেন্ট রয়েছেন সর্বভারতীয়। मैडम, क्या कहना है इस संदेशखाली का सिचुएशन के बारे में? क्या
Sandeshkhali already government has imposed 144, and what is happening there nobody knows. Even the media people are not knowing that what is happening in Sandeshkhali. They were being completely kept in dark, and we strongly feel that they are being threatened. Okay, and when that is being the situation, even some of the National Human Rights Commission members and Women Commission chairman, everyone has come there. But even the local police is not at all supporting the victims of Sandeshkhali. And that's why we are doing this silent march, candle march.
যেরকম উনি বললেন যে পুলিশ প্রশাসন কিছু করছে না এবং সেই কারণেই তারা এই ধরনের সাইলেন্ট মার্চ বা তারা মোমবাতি মিছিল তারা করছেন এবং সেই মিছিল শেষ হবে ঠনঠনিয়া কালীবাড়ির কাছে গিয়ে।
একেবারে একদিকে উত্তপ্ত সন্দেশখালী, আর সেই সন্দেশখালিকাণ্ডের আঁচ এবার কলকাতাতেও। আমি রিজুর কাছে আসবো।
দেখুন, এখানে বিজেপির প্রতিনিধি এবং সমীরবাবু তারা বললেন যে হাইকোর্টের এরকম কিছু নেই, আমার কাছে যা তথ্য আছে আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন।
আরে অর্ডার দেখান না,
আমি এইভাবে
হ্যাঁ, অর্ডারটা দেখান। আপনি তো তথ্য দিয়ে
তথ্য কে দিচ্ছে যায় আপনার?
না কথা বলা সম্ভব না, এইভাবে
হাইকোর্ট চলে না তো, অর্ডার হবে
রিজুর বক্তব্য আমাকে
কথা
আপনাকে।
শুনতে
হাইকোর্টের
বলা সম্ভব নয়।
হবে, সবাইকে সময় দেব,
অর্ডার, আপনার কথায় তথ্য, আপনার তথ্য
কে আপনি?
সবাইকে সময় দেওয়া হয়েছে।
আপনি ঢপবাজি করছেন, আপনার মন্ত্রী মিথ্যা কথা বলছেন,
শঙ্কুদেব পণ্ডা, এবং আমি বলছি সবাইকে সময় দেওয়া হয়েছে, রিজুর বক্তব্য শুনতে
বলতে দেবে না, দেবে না,
আরে অর্ডার
হবে,
ওর ফেডারটা ডাউন করে
দেখান না, ক্ষমা
রিজুর
নিন।
চেয়ে নেবো।
বক্তব্য শুনতে হবে।
আপনি ঠিক করবেন কার ফেডার নামানো হবে, কার ফেডার তোলা হবে।
শঙ্কু, আমি থামতে বলছি তোমাকে, রিজুর বক্তব্য শুনতে হবে।
তীব্র প্রতিবাদ করছি। এটা কি ধরনের কথাবার্তা?
আচ্ছা, এবিপি বলুক কার কথা, কে বলবে?
শাসক দল হুমকি দেবে এবিপি
এবিপি বলুক কে বলবে কথা বলবে।
হ্যাঁ, এবিপি বলুক, আপনার কথাও তো বলবে না।
কে, আপনি ঠিক করে দেবেন, তৃণমূল ঠিক করে দেবে
আর আপনি হাইকোর্টটা চালান না,
শঙ্কু, তোমার কাছে
এবিপি কার ফেডার নামাবে, কার ফেডার
আপনি হাইকোর্টটা চালান না,
আমি যাব, তোমাকে সময় দেওয়া হবে।
তুলবে। সুমনদার বিরুদ্ধে মামলা করবেন আর আপনারা ঠিক করে দেবেন কে কি বলবে।
শঙ্কুদেব পণ্ডাকে বলছি সময় দেওয়া হবে,
মিথ্যে মামলা করেছেন কেন সুমনদার বিরুদ্ধে?
তুমি অবশ্যই অবশ্যই শঙ্কুদেব পণ্ডা তোমার কাছে সময় দেওয়া হবে।
সন্দেশ খালিতে বসে বসে
রিজু,
শুনুন শুনুন, 17ই জানুয়ারি মহামান্য বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চে একটা অর্ডার হলো যে সিবিআই আর স্টেট পুলিশ একটা এসআইটি ফর্ম করবে।
মামলা করবেন সুমনদার বিরুদ্ধে, আবার ফেডার নামানোর কথা বলবেন। আরে অর্ডার দেখান, অর্ডার দেখান না ভাই, অর্ডার দেখান না।
ইডি সেটার বিরোধিতা করে সেই অর্ডারটা প্রধান বিচারপতি শিবনাগামের বেঞ্চে সেটা স্টে হয়, সেটা নেক্সট হিয়ারিং মার্চের 6 তারিখ।
আরে দর মশাই গল্প দিচ্ছেন, তাকে ধরা যাবে না।
তাকে ধরেনি কেন?
যে আইনজীবীরা এখানে রাজনৈতিক দলের দালালি করছে, আমি তাদের ধিক্কার জানাই।
অর্ডার কোথায়? অর্ডার কোথায়? কোথায় অর্ডার? আরে অর্ডার কোথায়?
কেউ
অর্ডার কোথায়?
আপনারা রাজনীতির
রাজনৈতিক দলের দালালি
অর্ডার কোথায়?
কথা বলছেন, আজকে এখানে বিজেপি বড় বড় কথা বলছে, এদের
করছেন না,
আপনি নিজে একজন বড় দালাল, আপনি একজন চিটিংবাজ।
নেতারা নাবালিক মেয়েদের নিয়ে মধু চক্র চালায়, নাবালিক মেয়েদের মধু চক্র চালায় বিজেপি।
কারোর কিচ্ছু বোঝা যাচ্ছে না, কারোর কথা কিচ্ছু বোঝা যাচ্ছে না। এভাবে বললে কারোর কথা কিচ্ছু বলা বোঝা যাবে না।
খালিস্তানি বলছে শুভেন্দু অধিকারী।